আরামবাগ মহকুমার পুলিশ আধিকারিক এবং গোঘাটের মথুরা বারোয়ারি কমিটির যৌথ উদ্যোগে এক মনোজ্ঞ সেমিনার অনুষ্ঠিত হল গোঘাটের মথুরা শিবতলা প্রাঙ্গণে। এই সেমিনারের বিষয় ছিল নিরপরাধ সমাজ ও সুন্দর জীবন। এখানে উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, গোঘাট থানার ওসি মধুসূদন পাল, বিশিষ্ট শিক্ষক প্রদীপ গাঙ্গুলি সহ পুলিশের অন্যান্য আধিকারিক, স্কুলের ছাত্রছাত্রী, গ্রামবাসী সহ বহু বিশিষ্ট মানুষজন। এদিনের সেমিনারে উপস্থিত অতিথিরা কিভাবে সুন্দর ও নিরপরাধ জীবন গড়ে তোলা সম্ভব তা ছাত্রছাত্রী সহ তাদের অভিভাবকদের সামনে তুলে ধরেন। এখন দেখুন তারা কি জানাচ্ছেন।
তোমাদেরকে বোকাচোকা করতে? আমার ইউনিফর্ম দেখে তোমাদের ভয় লাগছে? তোমরা কতজন পুলিশ হবে বলছিলে? এখনো কি তা কতজনই আছো, না কেউ ডাক্তার আছো এখনো, না কেউ ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে গেছো? কে যে ডাক্তার বলছিলে যেন? আচ্ছা, ডাক্তার যারা আছে তারা হাত তোলো তো দেখি। আচ্ছা, ইঞ্জিনিয়ার কারা হবে হাত তোলো তো দেখি। আচ্ছা, এই যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, পুলিশ, এদের কাজ কি জানো তো? এদের কি কাজ? ডাক্তারের কি কাজ? ডাক্তারের কাজ হচ্ছে চিকিৎসা করা। কিসের উপর চিকিৎসা করবে? কোন রোগ চিকিৎসা করা, তাই তো? আর পুলিশের কি কাজ? পুলিশের কি কাজ? পুলিশেরও কাজ হচ্ছে সমাজের যে ব্যাধিগুলো আছে সেগুলোর অপারেশন করা, তাই তো? হ্যাঁ, এইবার দেখো, আমি যদি মনে করো একটা জিনিস, ঠিক এটা একটা বাজে জিনিস, তাহলে আমি যদি ঠিক করি বারবার যে আমি ওইদিকে তাকাবো না, ওইদিকে তাকাবো না, ওইদিকে তাকাবো না, ঠিক আমার মনটা কিন্তু ওইদিকেই যাবে। একবার দেখি তো কিরকম আছে। এইবার মনে করো আমি এই দিকে তাকিয়ে আছি, আমি ঠিক করলাম যে না, পূর্ব দিকে তাকাবো, এই দিক থেকে সূর্য উঠছে, তাহলে আমার কখনো মনে হবে না যে আমি পশ্চিম দিকে তাকাই। তো নেগেটিভিটি আমি মনের মধ্যে কোনোভাবে আনবো না। আমাদের মনে কি থাকবে? কি থাকবে? নেগেটিভিটির উল্টো কি? Very good. কি কি নাম তোমার বাবু? ওঠো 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 বাবা, ভালো। কি নাম তোমার? রোহন ঘোষ। ঠিক আছে, চকলেট থাকবে একটা বাবু, দিতে পারবে, তার জন্য একটা করে চকলেট থাকবে, ঠিক আছে? আচ্ছা, রোহন ঘোষকে একটা চকলেট দাও, দুটো দিয়ে দাও। বাকিরা সবাই তার হাততালি দাও। সবাই ভাবছে যে ও চকলেট পেলো আর আমরা তালি দিলাম। আমি যখন তোমাদের বয়সে থাকতাম না, এত ধৈর্য ধরে আমি কি ধরে শুনছো, আমার খুব ভালো লাগছে, কিন্তু আর বেশি তোমাদেরকে আমি চাকরি করতে হবে। কিন্তু তোমাদের এখন উপায় আছে, তোমাদের এখন শুধু খেলাধুলোর সময়, খেলবে ভালো, আর মাঝে মাঝে করবে, তত মনটা একাগ্র হবে, আর তত পড়াশোনা ভালোভাবে হবে, তত জিনিস ভালোভাবে মনে রাখতে পারবে। কিন্তু যদি হাতে মোবাইলটা থাকে, এক তো হচ্ছে চোখ খারাপ হবে। এই যে মোবাইলটা থেকে, আমার মোবাইলটা দেখি, আমার মোবাইলটা থেকে দেখবে একটা আলো বেরোয়, এদের আলোটা বেরোচ্ছে, অন্ধকার ঘরে আরো বেশি বেরোয়। তোমাদের মোবাইল থেকে বেরোয়? বেরোয়? হ্যাঁ, তাহলে একই মোবাইল আমাদের। মোবাইলগুলো না চোখ খারাপ করে দেয়, আর চোখ খারাপ হয়ে গেলে আমার মতন চশমা পড়তে হবে। চশমা পড়তে ভালো লাগছে কারোর? তাহলে কি আজকে প্রমিস করো যে মোবাইল ঘাঁটবে না? মোবাইল ঘাঁটবে না। মোবাইল ঘাঁটলে কি হয়? চোখ খারাপ হয়। চোখ খারাপের সাথে আর কি কি হবে? চশমা পড়তে হবে। তোমরা চশমা পড়তে চাও? ঠিক। আরো আমরা অনেক কিছু শুনতে পেলাম এখানে, কিছু কিছু অসুবিধা আছে। তো অসুবিধা তখনই সুবিধার জায়গাগুলো কম থাকবে। আমার আমার যদি আজকে মথুরা গ্রাম পড়াশোনার একটা নালন্দা বিশ্ববিদ্যালয়ের নাম শুনেছো? নালন্দা বড় বড় কলেজ, অনেক বড় বড় ইউনিভার্সিটি আছে। এক সময় ব্রিটিশ যুগে স্যার আশুতোষ মুখোপাধ্যায়, ইনার নাম সবাই জানতো। কেন? উনি ছিলেন বাংলার খুব বড় শিক্ষাবিদ, ঠিক আছে, এবং ভারতের খুব বড় নাম করা শিক্ষাবিদ। তো এখানে যদি আমরা বড় বড় স্কুল কলেজ হয়, তাহলে এমনিতেই নেগেটিভ জিনিসগুলো চলে যাবে। তাহলে আমাদের মুখ্য উদ্দেশ্য কি থাকবে? সব সময় পজিটিভ দিকে যাওয়া, একদম পজিটিভ। পজিটিভ হলে তাহলে পুলিশও হবে, ডাক্তারও হবে, ইঞ্জিনিয়ার হবে। যদি পজিটিভ না হয় তাহলে কিন্তু কিছুই হবে না। সারা জীবন অভিযোগ করে যেতে হবে এবং একে ওকে দোষারোপ করে যেতে হবে। তোমরা কি চাও যে বড় হয়ে বলবো যে আমি কিছু হলাম না, এর জন্য হলাম না, এই কারণে হলাম না? দেখো প্রচুর কারণ আছে। আমি যেমন বড় হয়ে উঠেছি, আমি কি আমাকে কি সকাল মানে জন্মানোর সাথে সাথে পুলিশের অ্যাপয়েন্টমেন্ট লেটার কেউ দিয়ে দিয়েছিল? হ্যাঁ, যে তুমি হবে এসডিপিও, নাও তোমার জন্য এই চাকরিটা বাঁধা আছে, কেউ বলেছিল? পরীক্ষা সহজ হয়? তোমাদের পরীক্ষাগুলো সহজ মনে না? সহজ নয়। তাহলে পরীক্ষাকে তবে ভালো করে, হ্যাঁ, এবং এই জায়গাটা কোনো মতে আপোষ করা চলবে না। এবং বাবা মার এরকম শুনলাম আমি, আমার নাম্বারটা আপনারা নোট ডাউন করে নিতে পারেন, যখন তখন যেরকম কিছু হবে আমাকে জানাবেন। আমার নাম্বারটা নোট ডাউন করে নিন আপনারা। আমি অভিভাবকদের বলবো কোথাও কিছু অসুবিধা হলে সঙ্গে সঙ্গে আমাকে জানাবেন। Nine seven triple eight double four seven. আপনাদের আইডেন্টিটি ডিসক্লোজ হবে না, ঠিক আছে? আইডেন্টিটি ডিসক্লোজ হবে না। হতে হবে পুরুষ সিংহ, যার গর্জনে আশেপাশে। নাইন ওয়ান ফোর সেভেন, ও সব মিস কল দিচ্ছে, যাও। Nine one four seven triple eight double four seven, ঠিক আছে? কিন্তু কোনো বাচ্চা যদি আমাকে ফোন করেছে, তাহলে কি আমি ফোন তুলবো না তুলবো না? হ্যাঁ, তুলবো, তুলবো।
তুলবো না? আচ্ছা, ও কিন্তু বলবো যে তোমার বাবা মাকে দাও, তোমার ফোন ঘাটার বয়স এখনো হয়নি, ওটা বাচ্চার সাথে বুঝে নেব, বাচ্চার সাথে বুঝে নেব। আচ্ছা, আপনাদের তো এত বুদ্ধি, আপনারা নানা রকম অনুষ্ঠান করুন, ভালো রকম, আরো ভালো ভালো বিশিষ্ট জনদেরকে আমরা নিয়ে আসবো। আস্তে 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 সূর্যের আলো প্রবেশ করুক। সূর্যের আলো প্রবেশ করলে যে জায়গাটাতে শ্যাওলা পড়েছে, যে জায়গাটাতে জমা জল, সেই জায়গাটা শুকিয়ে যাবে, ভালো কিছু হবে। কিন্তু আপনাদেরকে আরো বেশি উদ্যোগী হতে হবে। আমি নাম্বারটা এমনি এমনি দিলাম না, ঠিক আছে? ওই একটাতেই কিন্তু হোমিওপ্যাথির একটা ডোজ, একটা ডোজেই কিন্তু কাজ দেবে, ঠিক আছে? আপনারা খেয়াল রাখবেন যে এদের উপরে, এদের সামনে কোনো রকম নেগেটিভ আলোচনা করবেন না। আমি যদি নেগেটিভ আলোচনা বাচ্চাদের সামনে করি, তাহলে কিন্তু বাচ্চাদের মনে যেটাকে আমি বারণ করব সেটাই বেশি করে ওরা শুনতে চাইবে। এটা কিন্তু মানুষের একটা স্বাভাবিক প্রবণতা। কেন? তার কারণ হচ্ছে জল উপর থেকে নিচের দিকেই যায়, মন সব সময় নিচের দিকে ধাবিত হয়, মনটাকে উঁচু টানে বেঁধে রাখতে হয়। তার জন্যে সবসময় ভালো বিচার, ভালো যেটা খুব ভালো হয়, যেটা আমাদেরকে আরো এগিয়ে নিয়ে যাবে, সেই আচার বিচারগুলো আমাদেরকে নিজেদের মধ্যে, নিজের জীবনের মধ্যে সেগুলোকে অঙ্গাঙ্গি রূপে প্রবেশ করাতে হবে, ঠিক আছে? ক্লিয়ার? ভুল বললাম? ভুল বললে ক্ষমা করবেন, আমি আপনাদের থেকে অনেক ছোট। মাসিমা হাসছেন প্রথম থেকে, আমার খুব ভালো লাগছে। মাসিমা, আপনার নাম কি? আমি যদি ভুল বলে থাকি আমাকে ক্ষমা করবেন, ঠিক আছে? ঠিক আছে, প্লিজ। আচ্ছা, এই বলে এক।
আমাদের পূর্ববর্তী যারা বক্তা যারা বললেন তারা খুব ভালো বললেন। আমি বাচ্চাদের বিষয়ে সবাই বলে গেলেন, আমি সামান্য দু একটা কথা বলে আমি আরো কিছু বিষয়ে আলোকপাত করব। যেটা হচ্ছে যে আমাদের যারা সামনে রয়েছে সত্যি খুব ছোট ছোট বাচ্চা, দেখলাম যে সবাই ফেসবুক করছে। আমি আশা করব এই বয়সে মোবাইল করার কোনো প্রয়োজন নেই। গার্ডিয়ান যারা আছে তাদের বলবো, আমাদের আগের মন্দিরা ম্যাডাম বা আমাদের মুন্না ম্যাডাম বললেন যে বাচ্চার হাতে কখনো মোবাইল দেবেন না, খুব প্রয়োজন না হলে, একমাত্র যদি পড়াশোনার ক্ষেত্রে কিছু দরকার হয়। তাহলে আমার মনে হয় না এখন এইসব বাচ্চার পড়াশোনার জন্য মোবাইল দরকার হবে। এরা এরা তো সেইভাবে মানে মোবাইল থেকে সার্চ করে কিছু বের করতে হবে না, একটু বড় হলে হয়তো লাগবে। আমার ছোটবেলার ছোটবেলায় না, এখন ইদানিং একটা ভিডিও খুব চলেছিল, নিশ্চয়ই আপনারা অনেকে দেখেছেন। দেখবেন, আমি জাস্ট সংক্ষেপে বলছি যে একটা আদালতে বিচার হচ্ছে নাকি একটা অপ্রাপ্তবয়স্ক একটা মাইনর বাচ্চা একটা ক্রাইম করেছে।
তো যখন বিচারক তাকে জিজ্ঞাসা করছে যে কি সমস্যা আপনার, আপনি কেন এই এত ছোট বয়সে আপনি অপরাধের সঙ্গে যুক্ত হলেন, তা সত্যি সেই বাচ্চার যে মানে কি বলবো, তার যে উক্তি ছিল সত্যি হৃদয় বিদারক। সে বলছে, হুজুর আমি ছোট, আমার বাড়িতে কেউ পড়াশুনো পড়াশুনো সবাই শুধু পড়াশুনো করো, আমার সঙ্গী কেউ নেই, আমার খেলার সাথী নেই, আমার বাবা অফিস থেকে এসে তার অফিসের কাজে ব্যস্ত থাকে, আমার সঙ্গে ঠিকমতো কথাও বলে না, আমার সঙ্গে দু মিনিট সময় কাটায় না। আমার মা সমাজের একটা কোনো কাজ করতেন, মা সমাজ সেবা নিয়ে ব্যস্ত আছেন, মা যখন বাড়িতে ফিরছেন হয়তো রান্না বান্না করে আমাদের খেতে দিচ্ছেন, কিন্তু আমার যেটা চাওয়া পাওয়া, আমার যেটা সুখ দুঃখের কথা আমি কার সঙ্গে করবো, শেয়ার করবো, আমি কাউকে বলতে পারছি না। আমার কোনো খেলার সাথী নেই, আমি স্কুলে যাচ্ছি, সেখান থেকে আসছি, শুধু পড়াশোনা করো শুধু পড়াশোনা করো, আমার তো নিজের সময় কাটানোর জন্য কিছু সঙ্গী সাথী চাই, আমার সেই সঙ্গী সাথী নেই, তাই আমি অপরাধ জগতের সঙ্গে যুক্ত হয়ে গেলাম। তাহলে আমি এটাই বলতে চাইছি যে আমরা সবাই যেন আমাদের সন্তানের জন্য কিছুটা সময় দিই। সন্তানকে যদি ঠিকমতো সময় দিই তাহলে কিন্তু সন্তান কিন্তু অপরাধ প্রবণ হবে না। আমি এটাই সব গার্ডিয়ানদের বলবো, আপনারা যে যাই কাজ করুন না কেন, বাবা হয়তো মাঠে কাজ করছেন বা অন্য কোনো চাকরি করছেন বা অন্য কোনো ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, নিশ্চয়ই এসে তার ছেলে মেয়ে কি করছে সেই খোঁজখবর রাখবেন। মা হয়তো কোনো কাজ কাজের সঙ্গে যুক্ত আছেন, আমাদের এখানে সত্যি গ্রামে তো সবাই কিছু না কিছু কাজ করে, করতে হয় সবাইকে আমাদের কি বলবো রুটি রুজি চালানোর জন্য। কিন্তু আপনারা যারা খেয়াল রাখবেন যে আমার মেয়েটা কোথায় যাচ্ছে, কার সঙ্গে মিশছে, স্কুলে গিয়ে কোনো খারাপ কিছু বা কোনো সঙ্গে মিশে যাচ্ছে না তো, এটা আপনার সবসময় লক্ষ্য রাখবেন। এবং তাদের ভালো মন্দ, কেন মন খারাপ করছে, বন্ধুর সঙ্গে বন্ধুর মতো মিশবেন, বন্ধুর মতো মিশে তার সঙ্গে তার যে সমস্যাটা সেটা জানার চেষ্টা করবেন। এটাই আমি বলতে চাইছি যে আমাদের বাচ্চাদের আমাদের সময় দিতে হবে, যারা বাচ্চারা বিপথে না যায়। আর তোমাদের বলবো সবাইকে মানুষ হতে হবে। শুধু আমি বড় হয়ে আমি ডক্টর হব, আমি ইঞ্জিনিয়ার হব, আমি পুলিশ অফিসার হব বা আমি টিচার হব তা নয়, সর্বোপরি আমি বলবো আমাদের ভালো মানুষ হতে হবে। কি বাচ্চারা বোঝা যাচ্ছে?
সাবধানে করতে হবে। অপরাধ মানে শুধু খুন করে দেওয়াটা অপরাধ নয়। অপরাধ মানে কোন একটা অনুষ্ঠান চলছে, বাইরে থেকে কে উস্কানি দিয়ে তিন চারজনকে এখানে উত্তেজনা সৃষ্টি করছে, সবসময় বিরুদ্ধে কথা বলছে, সেটাও কিন্তু এক ধরনের অপরাধ। যারা গন্ডগোল করছে, বিরুদ্ধে কথা বলছে, তারাও যেন অপরাধী। যারা উস্কানি দিচ্ছে দূর থেকে, তারাও কিন্তু অপরাধী। অপরাধ কিন্তু আজকে কেউ কিন্তু ঠাঁইয়ে পাবে না। অপরাধ কিন্তু তা যারা করছে আমরা দেখতে পাচ্ছি, আমরা বারোয়ারি কমিটি থেকেও দেখতে পেয়েছি, যখন কিছু গন্ডগোল হয় কোন একটা জায়গা থেকে উস্কানি ঠিক আসে, আমরা সেগুলোকেও অপরাধ বলে আমরা মনে করি। আমাদের গ্রামে যদি শান্তি শৃঙ্খলা বজায় রাখে, কি একটা অনুষ্ঠানে কি হলো সেটা বড় ব্যাপার নয়, সারা বছর যাতে সুষ্ঠুভাবে কাজ হয়, এই উস্কানিমূলক কাজ যাতে না হয়, উস্কানিমূলক কাজ কথা না বলে সবাই মিলে এসো, কোনো ত্রুটি থাকলে সেই ত্রুটিকে আমাদের সামনে তুলে ধরো, আমরা সেটা সংশোধন করার চেষ্টা করব, সেটা করেই আমরা কিন্তু কাজ করব। এইগুলো কিন্তু এক ধরনের অপরাধ।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.